চাটা আমি ঘর থেকে তৈরি করে আনছি। চাটা এখন এই যে ঢালতেছে,
আমরা সবাই চা খাচ্ছি।
খাও, খাবে না?
কি
আইলো
কচি টাইগার কি খাবো? কচি কি সাউটা হইবো?
মাংস
পিছনে যাও।
হাই গাইস, আজ আমি চলে এসেছি 2025 উপলক্ষে আমাদের ছাদে একটা barbecue পার্টি ছিল। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ব্লগ ভিডিওটা দেখার জন্য। আর এই barbecue র মাংসগুলো কিন্তু সকালবেলায় ম্যারিনেট করে রাখা হয়েছে, সময় স্বল্পতার কারণে সেটা ভিডিও করা হয়নি। ছাদে দেখুন ওরা সবাই কিন্তু barbecue তৈরি করার জন্য কয়লা তৈরি করে নিচ্ছে। আমরা কিন্তু কয়লা কিনে আনিনি, নিজেরাই তৈরি করে নিয়েছি। আর নিচে থেকে আমি চা তৈরি করে নিচ্ছি। তো আমরা সবাই একটু হালকা পাতলা চা নাস্তা করে নেব, তারপরে যে যার কাজে আমরা হাত দেব। তো এই যে আমার চা করা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আমি কিন্তু চা নিয়ে উপরে চলে যাচ্ছি। আর এদিকে দেখুন পোলাপানে কয়লা তৈরি করার জন্য খুবই ব্যস্ত আছে, চা ঢেলে দেওয়া হচ্ছে।
এই যে চা ঢালা হচ্ছে। এই যে চাটা আমি ঘর থেকে তৈরি করে আনছি। চাটা এখন এই যে ঢালতেছে। এই সবাই চা নাও। চায়ের পর্ব শেষ হচ্ছে। এই যে এইখানে হলো barbecue বানানোর জন্য কয়লা বানানো হইতাছে।
কে খাবে? আমরা সবাই চা খাচ্ছি। বিস্কিট দিবা? চা মা গো মা, লজ্জা পাইছি।
খাও, খাও, খাবে না? হ্যাঁ খাইবো। এই যে হ্যাঁ নাও।
এখানে বসো, এখানে বসো। মা খাইয়ে দিব। এই ফুলগুলোর মতো ঠান্ডা হলে খাইবো। কত দুইয়া মুইয়া থুইয়া আইয়া আসলে চা খাইবো ঠান্ডা হইলে।
আরে লও বিস্কুট লও, খাবার খাইতে দেরি আছে।
আমাদের এই অনুষ্ঠানটা ছিল হ্যাপি নিউ ইয়ারের দিন। তো সেদিন সকালবেলা মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছিল, আপনাদের আর দেখানো হয়নি।
আরে কি আর হইতাছে, হয় না।
আর সন্ধ্যা থেকে আমরা এই প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমরা সন্ধ্যার পর থেকে কয়লা বানানো শুরু করেছিলাম। তো কয়লা বানানো হয়ে গিয়েছে, এবার কিন্তু মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছে। তো আমাদের এগুলা সব কমপ্লিট হয়ে গিয়েছিল, খাবার দাবার কমপ্লিট হয়েছিল 12টার মধ্যে, আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। খাওয়া দাওয়া সব শেষ করেছিলাম 12টার মধ্যে। তো 12টার মধ্যে খাবার দাবার শেষ করার পরে আমরা Happy new year পালন করেছি, সবাই খুব আনন্দ করেছি, খুব মজা হয়েছিল। আপনারা আমার সাথে থাকুন, অবশ্যই আপনারাও অনেকটাই মজা পাবেন দেখে।
10টা বাজে না 10টার বেশি হয়ে গেছে? হ্যাঁ কি
কলা পাতা কই পেয়ে গেছো তুমি?
কিন্তু কলা পাতাই খাইবো তো একটু দেমাই দিলে
তুমি কলা পাতা খাইবে আছো হামনি? হ্যাঁ, কলা পাতা খাইবে, তোমারে কিন্তু কলা পাতাই দিমু।
দোকানে আর কি করবো? এই মা, হ্যাঁ মোবাইলে কি নেট চালু? মা, ওই মোবাইলে কি নেট?
দেখুন হাত পাখা দিয়ে কেউ কেউ বাতাস করতেছে। জালি ফ্যান দিয়ে একবার দেওয়া হয়েছিল, তো আগুনটা বেশি জ্বলে, তো জালি ফ্যানটা রেখে হাত পাখা দিয়ে বাতাস করছে। আমাদের এখানে কিন্তু মিউজিক ছিল, তো আমি মিউজিকটা কিন্তু অফ করে দিয়েছি। আর মিউজিক থাকলে অনেকটা সমস্যা হয়, আপনারা জানেন সবাই। তো মিউজিকটা অফ করে দেওয়া হয়েছে। তো পোলাপান মানুষ কিন্তু ওরা মিউজিকেই আনন্দ পায়।
বুড়ি কি কয় বুড়ি?
তো মিউজিকটা আমি একটু ভিডিও করার জন্য মাঝে মধ্যে মিউজিকটাকে অফ করে তারপর আমি ভিডিওটা তৈরি করেছি। আবার ওরা ভিডিওটা যখন ক্যামেরা যখন অফ করেছি তখন ওরা আবার মিউজিকটা চালিয়েছিল। তো যখন আমি ভিডিও করছি তখন একটু রিকোয়েস্ট করে ওদেরকে বলেছি যে মিউজিকটা অফ করো। আর মিউজিক ছাড়া কি কোনো অনুষ্ঠানে মজা পাওয়া যায়? তো আমার রিকোয়েস্টে ওরা একটু মিউজিকটাকে অফ করছে। আমাদের কিন্তু এক কাজে দুই কাজ হয়ে গিয়েছে, একদিকে শীতের মধ্যে একটা picnic ও হয়ে গেল আর Happy new ইয়ারও পালন করা হলো। আমরা কিন্তু ছাদে শুধু barbecue টা তৈরি করেছি, আর বাইরে থেকে আমরা নান রুটি কিনে এনেছিলাম।
আবার এই জায়গা দিয়ে আগুন কই? আমি একটু চ্যাটিং করি, ঘুমাও তাড়াতাড়ি ঘুমায় যাও। আমি আইতাছি 10 মিনিটের মধ্যে আইতাছি।
তো এক barbecue তৈরি করতে করতে 12টা হয়ে গেছে। নান রুটি যদি তৈরি করে যায় তাহলে রাতটাই শেষ হয়ে যেত।
না না,
তো আমরা নান রুটি বাইরে থেকে কিনে আনছি, আর এখানে শুধু barbecue টা তৈরি করেছি।
এই আপুর বাড়া
আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, অবশ্যই কিন্তু আপনারা মজা পাবেন, অনেক মজা
ওই দিক থেকে
ভগবান ঘুমিয়ে গেছে, তোমরা পাপ করছো, পাপ।
পাবেন। দেখতে থাকুন ভিডিওটা। ওইদিকে দেখুন আলাদাভাবে আরও কয়লা তৈরি করা হচ্ছে, যদি কয়লায় শর্ট পড়ে।
যে চাতা
এই যে দেখুন
আমার আছে, আমি
যতটা কয়লা তৈরি করা হয়েছে তো ততটা দিয়ে এখানে barbecue দিয়ে দিয়েছে, আর আরও কয়লা তৈরি করছে এদিকে।
যা আছে তাই না খারে
যদি কয়লা শর্ট পড়ে আগে থেকে কয়লাটাকে এই পাশে তৈরি করা
এই যে গোলাপ দুইটা
বলাই
হচ্ছে। আমার এই যে ফুল
হয়, যে ধোয়ায় গোলা
ওই
গাছের পাশে তৈরি
দেখা যাইতেছে।
জায়গায় গিয়া ভালো করে ব্যাকগ্রাউন্ড
করছে, আমি বললাম একটু ওইদিকে নেওয়ার জন্য। আমার ফুল গাছটা যদি আগুনের তাপে নষ্ট হয়ে যায়। তো আমার কাছে কিন্তু অনেকগুলো গোলাপ ফুল ফুটছিল, তো পোলাপানে ছিঁড়ে নিয়েছে, আর এই দুইটা গোলাপ আছে আমি ছিঁড়তে দিইনি। তো রাতের অন্ধকারে দেখুন অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, আগুনের হালকা আলোতে বেশ ভালোই দেখা যাচ্ছে ফুল দুইটা। তো সবগুলো ফুল থাকলে কিন্তু গাছে অনেকটাই সুন্দর দেখা যেত। বাচ্চারা ফুলগুলোকে ছিঁড়ে নিয়েছে, এই দুইটা আমি আর ছিঁড়তে দিইনি।
কমাই দিলে না, একটু একটু একদম কমাই দাও।
এই যে দেখুন আবার জালি ফ্যানটা আবার হালকাভাবে একটু চালিয়ে দিল। হাত পাখা কতক্ষণ দিয়ে হাত পাখাটা বাতাস করবে, তো জালি ফ্যানটা আবারও একটু মানে বললাম যে হালকাভাবে ছেড়ে দেওয়ার জন্য, তো
মরার মতো রুচি নাই।
আরে আগুন ভাই করে
হালকাভাবে একটু হাত পাখাটাই দিয়ে দিল। তো পাখাটা দিলে কি মানে আগুনটা বেশি জ্বলে, মানে পুড়ে যায়, এর জন্য আর কি হাত পাখা ব্যবহার করছে। তো আবারও জালি ফ্যানটা দিল, কতক্ষণ হাত পাখাটা চালানো যায় এই কারণে। তো এখানে দেখুন আবার একজনে সালাদ কেটে নিচ্ছে। আমাদের রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মেয়োনিজ তৈরি করা হয়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করছি। আমাদের মানে 11টা 11:30টার দিকে আমাদের রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। আধা ঘন্টার মধ্যে আমরা খাওয়া দাওয়া শেষ করে নেব। তো আধা ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেলে তারপরে আমরা মনে করবো ফানুস উড়াবো। তো অনেক মজা হয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু 12টার মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো 12টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা ফানুস টানুস উড়াইছি, অনেক মজা করছি রাত্রে, বেশ মজা হয়েছিল।
হ্যাঁ, বসতেছি। আছে আছে।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনারা অনেক মজা পাবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে আশা করছি।
আগুনের ধোঁয়ায় গোলা।
আমরা কিন্তু খেতে বসে গিয়েছি। আর অনেকে বলছিল নিচে খাবার জন্য, রুমে গিয়ে খাওয়ার জন্য বলছিল, তো ঠান্ডার জন্য আর কি। তো আমরা আগুনটাই ধরে নিয়েছি যে আগুন ধরে আমরা এখানেই খাবো, কারণ যেখানে আমরা কাজ করতেছি, এত আনন্দ ফুর্তি করতেছি, আর খাবার দাবারটা যদি নিচে হয় তাহলে কিন্তু আনন্দটাই অতটা পাওয়া যায় না। যেখানে রান্না হয়েছে সেখানেই খাবার দাবারটা শেষ করি আর আগুনটা ধরিয়ে রাখি, এর জন্য আর কি আগুনটা ধরিয়ে রাখা।
দেন গো, সেলফি তুলে কি করতে খাইলো। ওদের একজন এতে ভিডিও করতেছে।
আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করছি।
আমরা সবাই 2024-এ খাওয়া স্টার্ট করছি, আর এই যে 25-এ খাওয়া শেষ করলাম। এক বছর বইরা খেলাম।
আমাদের খাওয়া শেষ করতে করতে একদম কারেক্ট 12টা বেজে গিয়েছে। তার মানে আমরা একদম এক বছরে খাওয়া স্টার্ট করছি, পরের বছরে খাওয়া শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
পিছনে যাও।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
করলে সমস্যা হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, একটা
এটা ছবি শুটি করো।
আর একটা তুলে দাও।
আমার একটা তুলে দেন আরে ভাই, উড়ে যাবো।
আমি মরে আর একটা তুলে।
ধরো এটা উড়াও, তাহলে এটা উড়ে ছাড়ুম। এটা লস লস।